পুঁজিবাজারে তালিকাভুক্ত লিন্ডে বাংলাদেশ লিমিটেডকে ভালো মৌলভিত্তির কোম্পানি হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু কোম্পানিটির 4100% অন্তর্বর্তীকালীন ডিভিডেন্ড ঘোষণার পর শেয়ার দর 1000 টাকার ঘর পেরিয়ে লম্ব ঝাঁপ দিয়ে ছাড়িয়ে যায় 1500 টাকা। এত বিশাল পরিমাণ ডিভিডেন্ড দেওয়ার পেছনে রয়েছে নানা রহস্য, কারণ লিন্ডে বিডির পর্ষদ ভারতীয়দের দখলে। দেশের পট পরিবর্তনের পর তারা এ দেশে ব্যবসা করতে কতদিন পারবেন কিংবা আদৌ পারবেন কিনা সেই আতঙ্কে তারা দেশ থেকে নিয়ে যাচ্ছেন ডিভিডেন্ড আকারে টাকা।
লিন্ডে বিডি কোম্পানিটা কিন্তু তেজগাঁয়ে অবস্থিত। ওরা 1960 সাল থেকে ওদের ফ্যাক্টরিটা হচ্ছে আমাদের জাতীয় শিল্পাঞ্চল যেটা তেজগাঁওতে, সেখানে। এখন জানেন যে তেজগাঁও এলাকাটা একটা কমার্শিয়াল এরিয়া হয়ে গেছে, তো যে কারণে অধিকাংশ ইন্ডাস্ট্রিগুলো নারায়ণগঞ্জে শিফট করছে। তো লিন্ডে বিডিও তাদের ফ্যাক্টরিটা নারায়ণগঞ্জে শিফট করছে, যে কারণে ওরা ওদের ইয়ের জায়গাটা, তেজগাঁর জায়গাটা বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে একটা হ্যান্ডসাম মানে হেভিলি ডিভিডেন্ড তারা পে আউট করে দেশের বাইরে নিয়ে গেছে। এটা তো ডিভিডেন্ডটা যদি থাকতো বা টাকাটা যদি থাকতো তাহলে কিন্তু তাদের ইন্টারেস্ট ইনকাম বাড়তো, অনেক কিছু হইতো, কোম্পানির প্রফিটের যোগ হইতো। কিন্তু টাকাটা নিয়ে যাওয়াতে কোম্পানির ইপিএস এ কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট থেকে আমরা হারালাম আর কি। আমরা নাহলে এটা খুব ভালো একটা ইপিএস আমরা পেতাম। লিন্ডে বিডি বেশ কিছুদিন ধরে কিছু ইন্ডিয়ান ম্যানেজমেন্ট চালাচ্ছে এবং এই ইন্ডিয়ান ম্যানেজমেন্টের কারণেই এত ওভার ডিভিডেন্ড আসছে। তো আমার দেখি ওরা পরবর্তীতে এই ডিভিডেন্ডটা কন্টিনিউ করতে পারে কিনা। তো হোপফুল, আপনারা বাটা দেখছেন, বাটা একসময় প্রচুর ডিভিডেন্ড দিয়ে কিন্তু টাকা নিয়ে গেছে, এই বাটা কিন্তু এবার লস দেখাইছে। তো আলটিমেটলি টাকাগুলো যদি অ্যাকাউন্টে থাকতো তো সামনের দিনগুলোতে কিন্তু অনেক ভালো ব্যবসা করতে পারতো। কিন্তু যখনই ডিভিডেন্ড দিয়ে টাকাটা নিয়ে যেয়ে চলে যাচ্ছে, তখন কিন্তু পরবর্তীতে কিন্তু দেশের এই টোটাল ম্যাক্রো মাইক্রো ইকোনমিক ইমব্যালেন্সের কারণে ইপিএস এ কিছু নেগেটিভ ইম্প্যাক্ট করতে পারে। বিদেশিরা বেশ কিছু বছর ধরে আমরা যখন ওই যে ডিভিডেন্ড দিতে একটু সমস্যা হচ্ছিল আমাদের, কারণ আপনি জানেন যে গত 2 বছর ইউক্রেন যুদ্ধের পর থেকে আমরা একটু ডলার প্রবলেমে ভুগছি, আমাদের রিজার্ভ কমে গেছে। তো এই কারণে অনেক কোম্পানি তারা ডিভিডেন্ড আটকাই গেছিল। গ্রামীণ ফোন অর্ধেক ডিভিডেন্ড দিছে, ব্রিটিশ আমেরিকান টোবাকো অর্ধেক ডিভিডেন্ড দিছে। তো হঠাৎ করে আমাদের নতুন ইউনূস সরকার আসার পরে সবাই ডিভিডেন্ড ছেড়ে দিচ্ছে, তো যে কারণে সবাই এবার ওভার ওভার ডিভিডেন্ড দিচ্ছে, কেউ তার রিজার্ভ থেকে ডিভিডেন্ড নিয়ে যাচ্ছে। তো তারা ভয় পাচ্ছে হয়তো আবার পরবর্তীতে সরকার এসে আবার রিজার্ভ প্রবলেমে পড়ে কিনা।
দর্শক, বিনিয়োগকারীদের নানা হতাশা, দুর্দশা এবং শেয়ার বাজারের নানা অসঙ্গতি নিয়ে নাগরিক বার্তার আলোচনা আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত ভালো।